নমস্কার, আমি পায়েল। payeler rannaghar the taste of বেঙ্গলে সবাইকে স্বাগত জানাই। আমি আজ বানাবো বরবটি আলুর সবজি। এটি লং বিনস নামেও পরিচিত। এটি আমি একটু শুকনোভাবে বানাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি বরবটি ও আলুকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে তরকারির মশলার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ও লঙ্কা কুচি। আমি কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আলু আর একটু সামান্য নুন। আলুটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। আর আঁচটা রাখবো একদম লো ফ্লেমে। দু মিনিট পর ঢাকা খুলে আবার একটু আলুগুলি নেড়ে চেড়ে দিয়ে দেব বরবটিগুলি। বরবটিগুলি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে লো আঁচে আট থেকে দশ মিনিট কড়াইয়ে ঢাকা খুলে মাঝে মাঝে নেড়ে নেব। এইভাবেই আলু ও বরবটি ভালোভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে ভালোভাবে ভাজা হয়ে গেলে এই সবজিটা একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলুগুলি একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ওই কড়াইতেই তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু নেড়ে তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা ও রসুন কুচি। রসুনটা হালকা লাল রং ধরা অবধি ভাজতে হবে। হয়ে গেলেই পেঁয়াজ পেঁয়াজ কুচিটি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি পেঁয়াজটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে ভেজে নিয়ে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদাটা। আদাটা সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো কুচি আর দেব একটু নুন। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত ভাজা হয় ততক্ষণ নেড়ে নেব। টমেটো ভাজা হয়ে গেছে। এবার একে একে দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলোকে সামান্য একটু ভেজে একটু জল দিয়ে দেব ভালো করে মশলা কষার জন্য। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য চিনি। দিয়ে তিন থেকে চার মিনিট ধরে ভালো করে কষাতে থাকবো। কষা হয়ে গেলে দিয়ে দেব বরবটি ও আলুর ভাজাটা। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট লো ফ্লেমে নেড়ে নেব। আপনাদের যদি মনে হয় যে সবজিটা খুবই শুকনো লাগছে, তাহলে এই সময় একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন, তাহলে সবজিটা একটু মাখো মাখো হবে।
কমপ্লিট আমাদের বরবটি আলুর সবজি। লাস্টে আমি একটু চাট মশলা ও একটু কুচনো ধনেপাতা দিয়ে দেব। চাট মশলাটা অপশনাল, কিন্তু দিলে খুব ভালো লাগবে। কেমন লাগলো বরবটি আলুর সবজিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।